ভিডিওটি শুরুর পূর্বে একটি ডিসক্লেমার দিয়ে রাখি, আপনারা যারা আমার ভিডিওটি শুনতেছেন সম্ভব হলে ইয়ারফোন ব্যবহার করুন। আচ্ছা, আমাদের এই প্রিয় সোনার bangladesh কি ডিক্টেটরশিপের দিকে এগিয়ে যাচ্ছে? আচ্ছা, প্রথমে ডিক্টেটরশিপের একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি। আসলে ডিক্টেটরশিপ কি বা কি কি হলে সেটাকে ডিক্টেটরশিপ বলা যায়। রিসেন্টলি ভারতের নির্বাচনের সময় Dhruv Rathee কিন্তু এই বিষয় নিয়ে অনেকগুলো কথা বলছেন। তো আমি চাচ্ছি এই বিষয়ে আপনাদেরও কিছু কথা বলতে। আমি চেয়েছিলাম অধিকার, আমায় করে দিল রাজাকার। আমি চেয়েছিলাম অধিকার, আমায় করে দিল রাজাকার। এই কি সোনার দেশ, স্বাধীনতার পরে আমরা আছি ভালোবেশ বন্ধু, স্বাধীনতার পরে আমরা আছি ভালোবেশ। আমি চেয়েছিলাম অধিকার, সরকার করে দিল রাজাকার। আমি চেয়েছিলাম অধিকার, সরকার করে দিল রাজাকার। সারা জীবন থাকবে আর তিরিশ লক্ষ শহীদের বিনিময় পেলাম হাহাকার। আমি তিরিশ লক্ষ শহীদের বিনিময় পেলাম হাহাকার। এই আমি চেয়েছিলাম অধিকার আর পেয়েছি রাজাকার, এই কথাটা সারা জীবন bangladesh এর মানুষের মনে লেখা থাকবে, ইন্টারনেটের যুগে লেখা থাকবে যে মানুষ তার অধিকার চেয়ে সে রাজাকার হয়ে গিয়েছে। পৃথিবীর কোথাও এরকম ইতিহাস আমার মনে হয় নেই। তো আজকে অনেক সুন্দর একটা ভিডিও এবং কিছু কথা রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন এবং কথাগুলো শুনবেন। এবং bangladesh সংবিধান অনুযায়ী আমাদের প্রত্যেকটা বাঙালি মানুষের কথা বলার অধিকার রয়েছে। তবে আমাদের সংবিধানে কিছু কথা উল্লেখ করা আছে, এমন কোনো কথা আপনি বলতে পারবেন না যা ধর্ম বর্ণ নির্বিশেষে বা কোনো দুর্যোগ অথবা কোনো সংগঠন কোনো সংগঠনের মাঝে বিবাদ ছড়িয়ে দেয়। যদি ছোট্ট উদাহরণ হিসেবে বলে দিই, আপনি কোনো ধর্ম বা ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না আমাদের এই সোনার bangladesh এ। তাছাড়া আপনি আপনার যে কোনো চাহিদা পূরণ অধিকার নিয়ে কথা বলতে পারবেন এই bangladesh এ। এই অধিকারটা উনিশশো একাত্তর সালে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু অর্জন করেছিলাম। আর সেই অধিকারটা ফলানোর জন্যই কিন্তু আমরা এত মারও খেলাম উনিশশো একাত্তর সালে। আমাদের অগণিত কত মা বোন যে মারা গিয়েছে, কত মা বোন যে তাদের নিজের ইজ্জত হারিয়েছে, অনেক অসংখ্য ভাই তার জীবন হারিয়েছে। আর এই অসংখ্য জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের সেই কথা বলার স্বাধীনতা। কিন্তু উনিশশো একাত্তরের পর ঠিক বাহান্ন বা তিপ্পান্ন বছর পরে আমরা আসলে কি পেলাম? কোটা নামক এই পৈশাচারিক বিষয়ের উপর থেকে আমরা আমাদের অধিকার ফলানোর জন্য ঠিক যখনই আমরা আসলে কথা বলতে গেলাম, তখনই আমাদের কথা বলার অধিকার ক্ষুণ্ণ করা হলো। চেয়েছিলাম আমি অধিকার, কিন্তু হয়ে গেলাম আমি রাজাকার। হ্যাঁ, এটাই আমার সোনার bangladesh. যেখানে সংবিধান আমাকে বলার অধিকার দেয়, সেখানে সংবিধানের বিরুদ্ধে গিয়ে এই সন্ত্রাসীগুলো কেন আমাকে বলার অধিকারের জন্য রুখে দিয়েছে? এর অহরহ অনেক উদাহরণ আপনারা দেখেছেন। দু হাজার আঠারো সালে যখন সর্বপ্রথম কোটা বিরোধী আন্দোলন হয় আমাদের এই bangladesh এ, তখন আমাদের অনেক ভাই বোন কিন্তু শহীদ হয়েছে। এবং দু হাজার চব্বিশ সালের এই ঘটনা তো আপনারা জানেনই।
কোটা আন্দোলনকে রুখে দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে আমাদের তথ্য পাঠানো বা ওদেরকে আমাদের তথ্য কালেক্ট করার জন্য এবং আমাদের আওয়াজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরার জন্য আমরা ইন্টারনেট ব্যবহার করতাম। সেই ইন্টারনেটে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় দিনের জন্য বন্ধ করে দিয়েছে এবং অলরেডি এখন আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ড করতেছি এবং পাবলিশ করতেছি ফেসবুক বন্ধ রয়েছে। আমি জানি না, হয়তো আপনি যখন ভিডিওটা দেখতেছেন ফেসবুকটা বন্ধ আছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি ফেসবুকটা আপনার চলছে কিনা এবং আপনার ফেসবুকটা কোথা থেকে চলছে, আপনি কি দেশের বাইরে না দেশের ভেতরেই কোথা থেকে বলছেন। আচ্ছা, আমাদের এই প্রিয় সোনার bangladesh কি ডিক্টেটরশিপের দিকে এগিয়ে যাচ্ছে? আচ্ছা, প্রথমে ডিক্টেটরশিপের একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি, আসলে ডিক্টেটরশিপ কি বা কি কি হলে সেটাকে ডিক্টেটরশিপ বলা যায়। রিসেন্টলি ভারতের নির্বাচনের সময় Dhruv Rathee কিন্তু এই বিষয় নিয়ে অনেকগুলো কথা বলছেন, তো আমি চাচ্ছি এই বিষয়ে আপনাদেরও কিছু কথা বলতে। হিটলার যখন তার দেশ জার্মানিতে এই ডিক্টেটরশিপ চালু করে তখন কিন্তু সাধারণ মানুষের বলার কোনো অধিকার ছিল না, সমস্ত কিছু ক্ষুণ্ণ হয়ে গিয়েছিল। ঠিক সেরকম ডিক্টেটরশিপ এখন যদি আপনি বলেন চলতেছে কোথায়? এক্স্যাক্টলি দুইটা দেশ আমার জানা মতে, একটাতে প্রায় একশো পার্সেন্টের মতো ডিক্টেটরশিপ চালু আছে, সেটা হচ্ছে নর্থ কোরিয়া, এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার। কি আজব বিষয় না, আমরা এতটা প্রতিবেশী হওয়ার পরও আমরা সে দেশের বিষয়ে কোনো খবরই জানি না। আমার মনে হয় আমাদের দেশের বিষয়ে সে দেশের জনগণ কোনো খবর জানে না, কারণ তাদের দেশে কোনো ইন্টারনেট সংযোগ সম্ভবত এতটা অ্যাভেলেবেল নেই। আর নর্থ কোরিয়া সেটা তো কি বলবোই আর। দেখুন, নর্থ কোরিয়াতে কিন্তু তার সরকার একপক্ষীয় সরকার বা একতান্ত্রিক সরকার কিন্তু অনেক বছর যাবৎ ক্ষমতায়। তারা বাবার পরে ছেলে এসেছে, ছেলের পরে তার ছেলের বাচ্চা চলে আসবে। ঠিক সেরকমটা আমাদের bangladesh এও চলতেছে সংবিধান লঙ্ঘন করে। পনেরো বছর যাবৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আমাদের সিংহাসনে বসে আছে প্রধানমন্ত্রীর চেয়ারে। রিসেন্টলি এই দুটা নির্বাচন কিন্তু আমরা জানি আসলে কতটা ফেয়ার, কতটা সঠিকভাবে নির্বাচনটা হয়েছে। ডিক্টেটরশিপের কিন্তু নির্বাচনটা ঠিক এরকমই হয়ে থাকে। ঠিক এই উদাহরণ যদি আপনারা স্পষ্ট দেখতে চান, দু হাজার চব্বিশের এপ্রিলের ভারতের নির্বাচনগুলো দেখুন। ভারতের এরকম অনেক রাজ্য রয়েছে যেখানে আসলে বিরোধী দল কংগ্রেস আর রাহুল গান্ধীর কংগ্রেস সদস্য এবং আম আদমি পার্টি সহ অন্যান্য পার্টি নির্বাচন করতেই পারে নাই। কোনো প্রকার নির্বাচন ছাড়াই কিন্তু বিজেপি বা নরেন্দ্র মোদী কিন্তু অনেক স্টেটে জিতে গিয়েছে। এমনও কিছু খবর পাওয়া গিয়েছে বিভিন্ন জায়গা থেকে যে আম আদমি পার্টি অথবা রাহুল গান্ধীর কংগ্রেস পার্টি সেখানে জিতে যাচ্ছে, বিজেপি হেরে যাচ্ছে। আমাদের bangladesh এর আওয়ামী লীগের সাথে ঠিক যেরকমটা হয়, সেখানে আমি যে তাদের বিজেপি কী করেছে জানেন? নির্বাচন বন্ধ করে দিয়েছে। আমাদের bangladesh এ ঠিক এরকমটাই হচ্ছে। ডিক্টেটরশিপের দিকে আমাদের bangladesh টা অনেক দ্রুততম দিকে এগিয়ে যাচ্ছে। সর্বশেষ কোটাতে কি দিয়েছে? তিরানব্বই শতাংশ দিয়েছে আমাদের মেধায়, পাঁচ শতাংশ দিয়েছে মুক্তিযোদ্ধা, আর দুই শতাংশ দুইটাতে রয়েছে, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই, যাই হোক জানেন আপনারা। আমি মনে করি মেধায় প্রয়োজন ছিল আটানব্বই পার্সেন্ট, কোটা এক পার্সেন্ট আর বাকি সব জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে দেওয়ার প্রয়োজন ছিল। এই ডিক্টেটরশিপ হওয়ার পর থেকে কিন্তু সারা Bangladesh মানুষ, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা এগিয়ে আসার জন্য এই ডিক্টেটরশিপের বিরুদ্ধে। কারণ আমাদের কাউকে না কাউকে এই ডিক্টেটরশিপের বিরুদ্ধে এগিয়ে আসতেই হতো। আর একতান্ত্রিক গণতন্ত্র, একতান্ত্রিক সরকারতন্ত্র কখনো কোনো দেশকে শান্তি এনে দিতে পারে না। আপনি আমাকে চোখে আঙুল দিয়ে দেখান যে কোন দেশে এরকম শান্তি রয়েছে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ধনী দেশের মধ্যে একটি, বা ধনী দেশই তো ওরা সবচেয়ে শক্তিশালী একটির মধ্যে না, ওরাই আসলে সবচেয়ে শক্তিশালী। ওদেরও কিন্তু প্রত্যেক বছরে বছরে প্রায় এই রিসেন্টলি আমি বোঝার পর থেকে দেখতেছি ডোনাল্ড ট্রাম্প ছিল, এখন আবার জো বাইডেন, সম্ভবত এবার আবার ডোনাল্ড ট্রাম্প আসতে পারে। ওদের কিন্তু পরিবর্তন হচ্ছে এবং ওদের দেশের অগ্রগতিও কিন্তু এগিয়ে যাচ্ছে, আর আমাদের দেশের অগ্রগতি তলানির দিকে ঠেকতেছে। এই জন্য একতান্ত্রিক গণতন্ত্র কখনোই ভালো নয়, আমাদের উচিত সঠিক ভোট করা। আর আপনারা যারা আওয়ামী লীগ করেন, আপনি একটু ভবিষ্যৎটা ভেবে দেখেন তো, আপনি এই যে জনগণের উপর জুলুম করতেছেন, আপনি কিন্তু একদিন মারা যাবেন। আপনি যেই ধর্মে বিশ্বাসী হন না কেন, আপনি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাই হন না কেন, পরকাল সম্পর্কে মানেন বা জানেন, আপনি এটা তো অবশ্যই জানেন যে কোনো একটা পাপ যদি আপনি ইহকালে করেন তার সাজা কিন্তু আপনাকে পরকালে পেতেই হবে। এই মনোবলটা রাখুন, এই বিশ্বাসটা মনের ভিতরে রাখুন, আর এই ডিক্টেটরশিপ থেকে আপনিও বেরিয়ে আসুন, জনগণকে সঠিক ভোট দেওয়ার ক্ষমতা দিন। আর হ্যাঁ, কিছু কথা শেষে বলে রাখি ছাত্রলীগ ভাইদের উদ্দেশ্যে, তোমরা আমাদের Bangladesh এরই, জানো ভারতে কিন্তু অন্ধভক্ত বা অন্ধভক্ত হিন্দিতে कहती है कि अंधभक्त लोगों को कोई মূল্যায়ন নেই করতা। আমরা কিন্তু তোমাদেরকে অন্ধভক্ত বলবো না, কারণ তোমাদেরকে বাদ দিয়ে আমরা রাষ্ট্র সংরক্ষণ বা সংস্কার করতে পারবো না, আমাদের তোমাদেরকেও প্রয়োজন। ভাই তোমরা কেন, তোমরা কি, আচ্ছা আমাকে একটা বলো তো, কোনো ছাত্রলীগ ভাই বা ছাত্রলীগের কোনো সদস্য, এই যে ছাত্রলীগদের পেছনে দৌড়ে তুমি তোমার জীবনের কি ভালোটা করেছো, তোমার কোন দিক দিয়ে উন্নতি হয়েছে, আমাকে জাস্ট একটু বলো। তুমি কোনো দিক দিয়ে উন্নতি করতে পারো নাই, কারণ তুমি একজন, আমি সব একবার নিম্ন ভাষায় বলি, তোমাকে লেবার হিসেবে খাটানো হয়েছে। তুমি একজন লেবার ছিলে, তোমাকে দিয়ে তোমার বড় বড় নেতারা অনেক কিছু করে নিয়েছে, বাট তুমি কাঁচকলা পেয়েছো। কথাটা শুনতে খারাপ লাগলো, একদম সত্য কথা যে তুমি আসলে কিছুই পাও নাই, তুমি একটা কাঁচকলা পেয়েছো। তোমার পাওয়ার কথা ছিল তুমি একজন ভালো ছাত্র হবে, মা বাবার স্বপ্ন পূরণ করবে, কিন্তু কি হচ্ছে রিসেন্টলি তুমি ঘটনাগুলো দেখো নাই? ফেসবুকে অবশ্য যতদিন অ্যাক্টিভ ছিল তুমি কি কোনো কমেন্ট সেকশন দেখো নাই যে কোনো ছাত্রলীগের মৃত্যুর খবর শুনলে বাঙালি কি বলে? মানুষ আলহামদুলিল্লাহ বলে। সে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি হিসেবে কোনো গণ্যই করছে না। আপনি যদি একটা সাধারণ মানুষের কোনো একটা ঘটনা শোনেন, মাইকে শুনে থাকেন বা এমনি সোশ্যাল মিডিয়ায় শুনে থাকেন যে অমুক জায়গায় একটা মানুষ মারা গিয়েছে, সে মুসলিম হিন্দু যাই হোক, বাঙালি কিন্তু সেটা দেখে না বা বিস্তারিতও পড়ে না, সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে। আর সেখানে একজন আওয়ামী লীগ বা ছাত্রলীগ হলে মানুষ আলহামদুলিল্লাহ বলে। নিজেকে এতটা ছোট, নিজে থেকে এতটা দুর্বল বানিও না প্লিজ। এখনও সময় আছে, এগুলো থেকে সরে আসো, মানুষের দোয়া লও, জীবনটা গড়ো। আর হ্যাঁ, জনগণের উদ্দেশ্যে বলছি, আমার কোনো পয়েন্ট মিস হলে অবশ্যই আমাকে কমেন্টে ধরিয়ে দিবেন, আর এই ভিডিওটি অনেকটা শেয়ার করে দিবেন, যাতে এই ডিক্টেটরশিপের কথাগুলো শত শত এবং অনেক মানুষের মাঝে ছড়িয়ে যায়। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আমার এই চ্যানেল জোনায়েদ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।